কখনো কি দুধ দিয়ে লাউ খেয়েছেন? তাই আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters kitchen এ স্বাগতম। আজকে আমরা দুধ লাউ রান্না করব, তো দেখতে থাকুন। এইখানে আমি একটা কচি লাউ নিয়েছি, আর এই রেসিপিটা করার জন্য কচি লাউই লাগবে। লাউ আমার যতটুকু প্রয়োজন ছিল আমি নিয়েছি। লাউটা আমি সুন্দর করে ছুলে নিয়েছি যাতে সবুজ অংশটা না থাকে। লাউটা ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। একটা পাতিলে পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। পানিটা ফুটিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তারপর কুচিয়ে রাখা লাউগুলো দিয়ে হালকা ভাপ দিয়ে নিব। লাউগুলো ভাপ দেওয়া হয়ে গেছে। এখন একটা ঝুড়িতে ঢেলে ঝরা দিয়ে নিব কিছুক্ষণের জন্য। একটা পাত্রে গরুর দুধ ঢেলে নিব। দুধটা ভালো করে জাল দিয়ে বলক করে নিয়েছি। গরম মশলা, তেজপাতা দিয়ে দিব, 1.5 কাপ চিনি দিয়ে দিব। চিনি দেওয়ার পরে দুধটাকে একটা বলক দিয়েছি। ভাপ দেওয়া লাউগুলো দুধের ভিতর এখন দিয়ে দিব। কয়েকটা জাফরং দিয়ে দিব, এটা অপশনাল। তারপর ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। আমাদের দুধ লাউটা হয়ে গেছে, এখন নামিয়ে পরিবেশন করে নিব। তো আমাদের দুধ লাউটা পরিবেশন করে নিলাম। যারা যারা দুধ লাউ এখনো খাননি তারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, খেতে খুবই স্বাদ হয়। আমাদের নতুন নতুন রান্নার রেসিপি দেখতে চাইলে আমাদের পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters kitchen এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।